আমার একটা ভিডিও ইন্টারনেটে খুব ছুটছে, সেখানে আমার একটা উক্তি আছে, আমি যদি মুসলমান হতে পারতাম নিজেকে ধন্য বলে মনে করতাম। আগে শুনুন, আমরা ইউটিউবার কেন বসতে দিই না? এরা করে কি, এরা বোঝে শুধু এদের ইনকাম আর্নিং, কোন ভিডিওটা আর্নিং দেবে, কোত্থেকে কথা কেটে ছাড়লে ভিডিওটা চলবে, সমাজে একটা ভুল মেসেজ দেবে, আর মানুষ একজন আরেকজনকে শেয়ার করবে, আর ওই ভিডিওর ভিউজ বেশি হবে। আমার পুরো কথাকে না দেখিয়ে কথাকে আধা ছেঁড়া কাটা হয়েছে। আমি বলেছি আমি বৌদ্ধিস্ট নয়, আমি যদি বৌদ্ধিস্ট হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। আমি মুসলমান নয়, আমি যদি মুসলমান হতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। কথাগুলো কেন বলেছি ভালো করে মন দিয়ে শুনবেন। প্রত্যেকটা মতপথের ভিতরে কিছু যুক্তি আছে, সিদ্ধান্ত আছে। তাদের যে সবগুলো ভালো তা নয়, যেগুলো ভালো সেগুলো গ্রহণ করা লাগবে, যেটা খারাপ সেটা ত্যাগ দেওয়া লাগবে। দুপুর হয়েছে, একটা ফকির ভিক্ষা করতে করতে যদি মসজিদের কাছে আসে, আর দুপুর 12টার পরে যে নামাজ পড়ছে মৌলভী মাওলানা, সেখানে যদি ওই ফকির উজু করে নামাজ পড়তে যায়, তা একেবারে মাওলানার পিছনে দাঁড়িয়ে নামাজটা পড়তে পারে। কিন্তু আমার ধর্ম কি বলে, আপনি যখনই হোক, যে মন্দিরে হোক, যার কাছে থাকবেন, ঠাকুরের কাছে যেতে পারবেন? কাছাকাছি সম্পর্ক বানাতে পারবেন? পারবেন না। আপনি এখান থেকে তারকেশ্বর কাঁধে জল নিয়ে যাবেন, ডায়মন্ড থেকে জল নিয়ে যাচ্ছে লোক তারকেশ্বর। এবার বলুন তো, যারা যারা গেছে এটা জানে, যারা যায়নি তারা জানে না। বলুন, মন্দিরের ভিতরে ঢুকে জল ঢালেন নাকি পাইপ আর কাঁপা রেখেছে তাতে জল দেন? তাহলে ঠাকুর তো আপনার, ভগবান তো আপনার। জল এত দূর থেকে নিয়ে গেছেন পা ফুলিয়ে, কাঁপায় দিয়ে আসছেন কেন? একটা ফকির প্রথম লাইনে দাঁড়িয়ে নামাজটা পাঠ করতে পারে, একসঙ্গে উজু করতে পারে, কিন্তু আপনি পারবেন না। আপনি মনে করছেন 50 কিলোমিটার দূর হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালছেন, পুণ্যি করছেন, স্বর্গে যাবেন। আপনি কখনো দেখেছেন যে তারকেশ্বরে জলটা ঢালতে যাচ্ছেন সেই তারকেশ্বরের ব্রাহ্মণরা 40-50 কিলোমিটার দূর থেকে জল এনে ওই তারকেশ্বরের মাথায় ঢালছে?
দেখাতে পারবেন না। আমি ওদের জিজ্ঞাসা করেছিলাম, কয়েকজনের সঙ্গে আমার পরিচয় আছে যারা পূজা করে, এখন ওদের বংশ অনেক বড় হয়ে গেছে, তো ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে, কয়েকজনের সঙ্গে পরিচয় আছে আমার। আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা তোরা জল ঢালিস না, এরা ঢালতে যায়, তোরা ঢালিস না কেন? বললে আমাদের বাড়িতে একটা প্রবাদ আছে। প্রবাদটা কি? ওই জলটা গিয়ে পড়ছে যে পুকুরে, ওই পুকুরই হচ্ছে গঙ্গা, আমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই। ওরা জানে গঙ্গা ওদের মন্দিরের কাছে, কিন্তু তুমি জানো না, তুমি মনে করো গঙ্গা ডায়মন্ড হারবারে আছে। এখান থেকে জল নিয়ে গেলে তবে তুমি বাঁচবে, না হলে তুমি মরবে। যেখানে তুমি যাচ্ছ সেখানে ওরা যাচ্ছে না, ওরা জানে কিন্তু তুমি তোমার মাথায় ঢুকবে না। শুনে নাও, এখান থেকে বৃন্দাবনে গেলে গোবিন্দর কাছে চাইতে গোবিন্দ তোমার মনের বাসনা পূরণ করবে। বলো তো ভাই, সেই গোবিন্দের দরজার সামনে হাজার হাজার ভিখিরি বসে আছে, তুমি তো একদিন গিয়ে চাচ্ছ, ওরা প্রত্যেক দিন চাচ্ছে। সত্যি যদি গোবিন্দ চাইলে দিত, তোমার আগে দিত না ওদের আগে দিত? তাহলে ওরা ভিক্ষে করছে কেন? এটা বুঝবে কবে? এটা তোমার বোঝা লাগবে। উইথ ক্যামেরাতে এভিডেন্স হিসাবে আমি আবার বলছি, সত্যিই যদি আমি ইসলাম ধর্মের মানুষ হতাম, নিজেকে ধন্য বলে মনে করতাম। এ কথাটা কেন রিপিট করলাম? ইসলাম এমন একটি ধর্ম, নিজে নিজেই স্বতন্ত্র। কিন্তু ইসলামের হাদিসে কিছু এমন মত আছে যে মতগুলো ইসলামের অনেক মানুষই মানেন না। খারাপ যেটা খারাপ সেটা তো মেনে নেওয়া যাবে না, কিন্তু ভালো যেটা সেটা আপনাকে অবশ্যই মানতে হবে। আপনি চলে যাবেন গুরুদুয়ারায়, আমি শিখ নই, আমি আবার বলছি, ওই দিন যে কথা বলেছিলাম, আমি শিখ ধর্মের মানুষ নই, কিন্তু নিজেকে যদি শিখ ধর্মের মানুষ বলে মনে করতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। কেন জানেন? আপনি কোনো গুরুদুয়ারায় গেলে জুতো খুলবেন, জমা দেবেন, প্লাস্টিকের জুতো হলে পরিষ্কার করে রেখে দেবে, আপনার চামড়ার জুতো হলে ওরা পালিশ করে রেখে দেবে। লঙ্গর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লঙ্গর চলে, বিনা পয়সায় ফ্রিতে খান, কোনো স্লিপ কাটা লাগবে না, কোনো টুকন কাটা লাগবে না, কোথাও আপনার টাকা জমা দেওয়া লাগবে না। আপনি যাবেন, থালা নেবেন, খাবেন, লোক দাঁড়িয়ে আছে আপনার থালা ধুয়ে দেওয়ার জন্যে, আপনার ধোয়া লাগবে না। তাদের মতো সেবা পুরো সমগ্র ভারতবর্ষে আর কেউ করে না। আপনি চলে যাবেন বৃন্দাবন, নাম ধরে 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 বলে দিতে পারি। আপনার পয়সা নেই, আপনি ধাক্কা খাবেন। আপনার টাকা আছে, আপনি ভিআইপি লাইন দিয়ে ঠাকুর দেখে চলে আসতে পারবেন। জুতো দেওয়ার জন্যে পয়সা, বসার জন্যে পয়সা, দম নেওয়ার জন্যে পয়সা, প্রসাদ পাবেন, প্রসাদের জন্যেও সেখানে জালিয়াতি, আপনার পয়সা দেওয়া লাগবে। আপনি কি হবেন? লাইনে দাঁড়িয়ে ধাক্কা খাবেন না প্রথম সারিতে গিয়ে ঈশ্বরের প্রার্থনা করবেন? আপনি কি হবেন? লাইনে দাঁড়িয়ে ধাক্কা খাবেন, জুতো জমা নিচ্ছে যেখানে টাকা নিচ্ছে ওখানে যাবেন, নাকি যে শিখরা দাঁড়িয়ে আছে আপনার জুতো পালিশ করে দেওয়ার জন্যে, আপনার সেবা করে দেওয়ার জন্যে, আপনাকে 24 ঘন্টা পাঙ্গাত উপলব্ধ করানোর জন্যে, আপনি সেটা হতে ভালোবাসবেন? আমি আবার বলছি, প্রত্যেকটা মতপথের যেগুলো ভালো আমি সেটা পেতে চাই, সেটা হতে চাই। অনেকে কমেন্ট বক্সে গিয়ে বলছে আমি মুসলমান, আমি না তো হিন্দু না তো মুসলমান, আমি শুধুমাত্র চেষ্টা করছি পা থেকে মাথা পর্যন্ত হওয়ার জন্যে ইনসান। আমার কোনো জাত নেই, আমার কোনো মজাব নেই, আমার কোনো ধর্ম নেই। আমি যে ধর্ম প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি, আমার সনাতন ধর্মের প্রকৃত যে ধর্ম সেটা হলো মানব ধর্ম। সেই মানব ধর্ম আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। প্রেম সে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সবার উপরে মানুষ সত্য, তার উপরে নয়। কোথা স্বর্গ কোথা নরক, কে বলে তা দূরাদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে সুরা সুর।